জমিয়তের পতাকা তোলে সবাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলিপুরি হুজুরের আগমন, আলিপুরি হুজুরের আগমন, আল্লামা আলিপুরি, আল্লামা আলিপুরি, ফাতিমা জামান আলিপুরি, মুরাদুল ইসলাম আলিপুরি, জমিয়তের পক্ষ থেকে, জমিয়তের পক্ষ থেকে আলিপুরির আগমন, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
আমির ভাই, মুফতি আমির ভাই, ওইটা যাও, এটা এটা
জমিয়তের এই
আহলে সুন্নাত জামাতের ভাষ্যকার আল্লামা নুরুল ইসলাম অলিপুরি হুজুর মাহফিলে মাথা এসেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আস্তে আস্তে সকল মেহমানরা এসে যাচ্ছেন।
আজকের এই সম্মেলনের কার্যক্রম কিছুক্ষণের মধ্যেই আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে। আমাদের ভাইয়েরা যারা আগমন করেছেন তাদেরকে আমরা অনুরোধ করব যার যার আসন গ্রহণ করার জন্য। বাহিরে যারা ঘোরাফেরা করছেন হলের ভিতরে এসে আসন গ্রহণ করার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করছি।
জমিয়তের এই ঝান্ডা মোরা চিরদিন উঁচু রাখব। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আমাদের মঞ্চে আসন গ্রহণ করেছেন, উপস্থিত হয়েছেন জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় উপদেষ্টা বর্ষিয়ান আলেমে দ্বীন, বৃহত্তর সিলেটের সর্বজন শ্রদ্ধেয় আলেমে দ্বীন শাইখুল হাদিস আল্লামা আলিমউদ্দিন দুর্লভপুরী দামাত বারাকাতুহু হযরতকে জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। জমিয়তের এই ঝান্ডা মোরা চিরদিন উঁচু রাখব, জমিয়তের ঝান্ডা মোরা চিরদিন উঁচু রাখব, জমিয়তের ঝান্ডা মোরা চিরদিন উঁচু রাখব। জমিয়তের চির সৈনিক মোরা, জমিয়তের চির সৈনিক মোরা সদা জমিয়ত করব। জমিয়তের ঝান্ডা মোরা চিরদিন উঁচু রাখব। জমিয়তের ঝান্ডা মোরা চিরদিন উঁচু রাখব। আমরা সবাই জমিয়তি জোয়ান, জমিয়তের তরে দেব স্বীয় প্রাণ। আমরা সবাই জমিয়তি জোয়ান, জমিয়তের তরে দেব স্বীয় প্রাণ। বাংলাদেশের নীল আকাশে, বাংলাদেশের নীল আকাশে রাসূলের পতাকা উড়াবো। জমিয়তের ঝান্ডা মোরা চিরদিন উঁচু রাখব। জমিয়তের ঝান্ডা মোরা চিরদিন উঁচু রাখব। শাইখুল হিন্দের এই জমিয়ত, মাদানীর আমানত এই জমিয়ত। শাইখুল হিন্দের এই জমিয়ত, মাদানীর আমানত এই জমিয়ত। শাইখুল হিন্দের এই জমিয়ত, মাদানীর আমানত এই জমিয়ত। তাই উলামায়ে দেওবন্দের, তাই উলামায়ে দেওবন্দের অনুসৃত পথে চলব। জমিয়তের ঝান্ডা মোরা চিরদিন উঁচু রাখব। জমিয়তের ঝান্ডা মোরা চিরদিন উঁচু রাখব। সাদা কালো পতাকায় শান্তি আছে, জমিয়তে আছে মুক্তি। সাদা কালো পতাকায় শান্তি আছে, জমিয়তে আছে মুক্তি। তাই জমিয়তের পথে চিরদিন, জমিয়তের পথে চিরদিন সব মানুষকে ডাকব। জমিয়তের ঝান্ডা মোরা চিরদিন উঁচু রাখব। জমিয়তের ঝান্ডা মোরা চিরদিন উঁচু রাখব। দেশ বিরোধী যত প্রোগ্রাম রুখে দিয়ে সব রাখিব সুনাম। দেশ বিরোধী যত প্রোগ্রাম রুখে দিয়ে সব রাখিব সুনাম। মাতৃভূমি রাখিতে স্বাধীন, মাতৃভূমি রাখতে স্বাধীন সেনাদের কাতারে দাঁড়াবো, প্রয়োজনে ধরব। জমিয়তের ঝান্ডা মোরা চিরদিন উঁচু রাখবো, জমিয়তের ঝান্ডা মোরা চিরদিন উঁচু রাখবো, জমিয়তের ঝান্ডা মোরা চিরদিন উঁচু রাখবো, জমিয়তের ঝান্ডা মোরা চিরদিন উঁচু রাখবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আদর্শহীন রাজনীতি আমরা করি না, জমিয়ত ছাড়া কিছুই বুঝি না। আদর্শহীন রাজনীতি আমরা করি না, জমিয়ত ছাড়া কিছুই বুঝি না। সত্য ন্যায়ের পথে জমিয়ত, সত্য ন্যায়ের পথে জমিয়ত, এই কথা আছে সবার জানা। আদর্শহীন রাজনীতি আমরা করি না, জমিয়ত ছাড়া কিছুই বুঝি না। এই সংগঠনের কর্মী যারা, টাকা কড়ি গাড়ি বাড়ি চায় না তারা, ঠিক না? এই সংগঠনের কর্মী যারা, টাকা কড়ি গাড়ি বাড়ি চায় না তারা, মদিনাপন্থী এই জমিয়ত, মদিনাপন্থী এই জমিয়ত, এই কথা আছে সবার জানা। আদর্শহীন রাজনীতি আমরা করি না, জমিয়ত ছাড়া কিছুই বুঝি না। আদর্শহীন রাজনীতি আমরা করি না, জমিয়ত ছাড়া কিছুই বুঝি না। এই সংগঠনের মূলে যারা, ওয়ারাসাতুল আম্বিয়া হলেন তারা। এই সংগঠনের মূলে যারা, আল্লামা নুরুল ইসলাম আলীপুরি হলেন তারা। এই সংগঠনের মূলে যারা, আলিমুদ্দিন দুর্লভপুরি হলেন তারা। এই সংগঠনের মূলে যারা, মুফাক্কির ইসলাম শেখ জিয়া হলেন তারা। এই সংগঠনের মূলে যারা, খলিফায়ে ইমাম বাড়ি উবায়দুল্লাহ ফারুক হলেন তারা। মদিনাপন্থী এই জমিয়ত, সত্য ন্যায়ের পথে জমিয়ত, এই কথা আছে সবার জানা। আদর্শহীন রাজনীতি আমরা করি না, জমিয়ত ছাড়া কিছুই বুঝি না। আদর্শহীন রাজনীতি আমরা করি না, জমিয়ত ছাড়া কিছুই বুঝি না। সত্য ন্যায়ের পথে জমিয়ত, সত্য ন্যায়ের পথে জমিয়ত, এই কথা আছে সবার জানা। আদর্শহীন রাজনীতি আমরা করি না, জমিয়ত ছাড়া কিছুই বুঝি না।
আলহামদুলিল্লাহ, নতুন বাংলাদেশে জাতীয় উলামা মাশায়েখ সম্মেলন পঁচিশ জমিয়ত উলামা ইসলামের পক্ষ থেকে নতুন বার্তা দিবে আশা করি ইনশাআল্লাহ। এই নতুন বাংলাদেশ নতুন ত্যাগ এবং নতুন কোরবানির মাধ্যমে ফেসিবাদ বিরোধী ইনসাফ এবং ন্যায়ের সরকার গঠন হওয়ার জন্য আজকের এই মঞ্চ থেকে গুরুত্বপূর্ণ ঘোষণা আশা করছি আমরা। আমার ভাইরা যারা বাইরে অপেক্ষা করছেন, ভিতরে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। এই পর্যায়ে আজকের এই জাতীয় উলামা মাশায়েখ সম্মেলন কালামে পাকের তেলাওয়াতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শুরু করা যাচ্ছে। এই পর্যায়ে কালামে পাক থেকে তেলাওয়াত করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কারি।